ওসমান হাদি ভাই আমাদের সকলের জন্য একটা অনুপ্রেরণা ছিল। উনি আমাদের শিখিয়ে গিয়েছে যে দেশকে কিভাবে ভালোবাসতে হয়, দেশের জন্য, দেশের স্বার্থের জন্য কিভাবে কণ্ঠ ওঠাতে হয়। সত্যি কথা কি, আমরা পূর্বেও দেখেছি যে ওসমান হাদি ভাইয়ের মতো আবরার ফাহাদ যারাই কণ্ঠ উঠিয়েছে তাদেরকে ইদার নির্মমভাবে হত্যা করা হয়েছে, নাহলে তাদেরকে গুম খুন করা হয়েছে। ইলিয়াস চাচা, ওনারাও কিন্তু আমাদের দেশ নিয়ে কথা বলতো, সিলেটের ইলিয়াস আলী, ওনাদের গুম করা হয়েছে। তো আমি বলতে চাই যে এই যে ঘটনাটা ঘটলো, এটা সুষ্ঠুভাবে বিচার না করা হলে নেক্সট আমরা ভিকটিম হবো, কারণ আমরাও হাদিকে অনুপ্রেরণা নিয়ে আমরাও ভয়েস তুলবো। আমি বলতে চাই যে ইন্ডিয়া আমাদের সাথে, we share the same boundaries with India, ঠিক আছে? ইন্ডিয়ার সাথে বাউন্ডারি শেয়ার করি ডাজন্ট মিন যে আমরা ওদের সার্ভেন্ট, আমরা ওদের মানে কাজের লোক। ওনাদের ভাবতে হবে যে আমরা পার্শ্ববর্তী একটা দেশ যাদের সাথে ফ্রেন্ডলি রিলেশনশিপ থাকবে। ওনারা আমাদের নিয়ে নিছে যে we are their servant. I been in India, আমি ইন্ডিয়াতে ছিলাম, আমার আব্বার ট্রিটমেন্টের জন্য প্রায় 40 ডেজ ছিলাম। মুম্বাইয়ের লোকদের মেন্টালিটি আলাদা, বাট পার্শ্ববর্তী কলকাতা বা অন্য জায়গার কথা বলেন, ওরা বাঙালিদের অনেক ছোট করে দেখে। Why is that?
ভাবে আমরা তো একটা সাব কান্ট্রির মতো।
Exactly, why is that? আমাদের এটা এই মেন্টালিটিটা ক্রিয়েট করছে ফেসিস্ট শেখ হাসিনা, যে আমরা তোমাদের দাস, তোমাদের দাস। আর তার আগে ক্রিয়েট করছিল ওনার বাবা, ঠিক আছে, শেখ মুজিবুর রহমান। ওনারা ক্রিয়েট করে গিয়েছে যুগ যুগ ধরে যে আমরা ওদের দাস, ওনারা যা বলবে আমরা তা করবো। ইভেন একটা ইন্ডিয়ান কি বলে, I am sorry with my words, আমাদের বলে কি যে কাঁধের মধ্যে হাত দিয়ে যদি ইন্ডিয়ান লোকেরা বাংলাদেশের উপরে মূত্র বিসর্জন করে বাংলাদেশ ভাইসা যাবে, এরকম একটা কথা বলছি মানে ইন্ডিয়াতে, ঠিক আছে? আমাদেরকে মানে ওনাদের অহংকারটাই কি যে বাংলাদেশ ওনাদের একটা দাস, ওনার যেভাবে ইউনো পাপেট, পুতুলের মতো আমাদের নাচাবে। সো আমি বলতে চাই যে আপনার ফাহাদ বলেন, আমাদের ইলিয়াস চাচা বলেন, তারপর আমাদের ওসমান হাদি ভাই বলেন, যার কবর আমরা আজকে জিয়ারত করতে এসেছি, ওনাদের যদি বিচার না করা হয় নেক্সট আমি যাব, আমার ভাই যাবে, বাংলাদেশের সকল আবরার ফাহাদ, সকল ওসমান হাদি সবাই যাবে, ঠিক আছে? We are Gen Z, আমরা আন্দোলন করেছি, আমরা লড়াই করেছি, জুলাই যোদ্ধা ছিলাম। সো আমরা এটা যুদ্ধ কি খালি মানে শেখ হাসিনাকে চাপানোর জন্য করেছি? না, এইটা আমি বলতে চাই যদি বিএনপি সরকারও ফেসিস্ট হয় তার বিরুদ্ধে আমরা আমাদের গলা তুলবো।
Yes, right.
আমি জাস্ট বলতে চাই যে ফেসিস্টদের ঠাঁই নেই, আর we want our freedom. আমরা আমাদের ফ্রিডম অফ স্পিচ চাই, আমরা যেন স্বাধীনভাবে কথা বলতে পারি, আমাদের রাইটস আমরা যেন স্বাধীনভাবে আদায় করে নিতে পারি। আর আদায় করা লাগবে কেন, আমাদের রাইটস আমরা পাবো। সো আমি বলতে চাই যে এটার বিচার করতে হবে, না করলে আমরা যারা young generation, not just Gen Z, আমার মার জেনারেশন বলুন, সকল জেনারেশন আমরা নেমে যাবো ইনশাল্লাহ।
সকল দল মত নির্বিশেষে, হ্যাঁ, সবাই নামবে।